জীবন কঠিন নয়, মানুষ তাদের অপ্রয়োজনীয় জটিলতা এবং অপ্রয়োজনীয় মিথ্যার মাধ্যমে তা কঠিন করে তোলে। নমস্কার, শম্পাস ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। চলুন শুরু করি। আজ খুব দেরি হয়ে গেছে, সাড়ে ছটার সময় উঠি, সেখানে সাতটা বেজে গেছে। তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গিয়েছিলাম, কিছুটা কাজ এগিয়ে রেখে এসে যে মেয়েকে ডেকেও দিয়েছি, সানে চলে গেছে, এখন সাড়ে সাতটা হয়ে গেছে। চলুন রান্নাঘরে যাই। এই যে রান্নাঘরে ডিমটা সেদ্ধ বসিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে। আর আজকে খিচুড়ি বানাচ্ছি। খিচুড়ি বলতে কয়েকদিন ধরেই খিচুড়ি হচ্ছে, ওদিকে সবজিটাও কেটে রেখেছি। মেয়ের মাড়িটা এখনও ঠিক হয়নি, খুব ব্যথা। এই যে মেয়েকে ব্রেকফাস্ট দিয়েছি, ও রেডি হয়ে গেছে। আর ওদিকে খিচুড়িটা এখনও পর্যন্ত রেডি করতে পারিনি, মনে হচ্ছে লাঞ্চটা দিতে পারবো না। আর এদিকে মেয়ে খেতে বসেছে আর বলছে নাকি পা ব্যথা। তো আমি জিজ্ঞেস করলাম হঠাৎ করে পা ব্যথা, স্কুল কি যাবি না? বলছে না না স্কুল যাব। মেয়ে আবার স্কুল বন্ধ করতে চায় না জানেন, যতই কষ্ট হোক। আর বলছে তিন দিন এক্সারসাইজ করা হয়নি, সেই জন্য পা ব্যথা করছে। আজ ব্রেকফাস্টের জন্য মেয়েকে এখন ওই সুজি আর দুধ দিয়ে পায়েসের মতো করে দিয়েছি। দেখে কেমন বিরক্ত হচ্ছে ওই যে দেখুন। এবার ওর মাড়িটা ব্যথা, সেই জন্য আমি ভাবলাম সুজিটা খেতে ইজি হবে। তারপর ওকে ব্রেকফাস্টটা দিয়ে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। তার মাঝখানে ওর বান্ধবী এসেছে ওকে বলতে যে ও স্কুলে চলে যাচ্ছে আর তুই পরে আয়, কারণ ওর বাবা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, ও গাড়িতে করে যাবে বলে ওই চলে গেল। এখানের ওয়েদারটা এমন, বাইরের হাওয়াটা যদি সকালে একবার নাকে লেগে যায় তাহলে ব্যাস হয়ে গেল, হাঁচি শুরু। একবার নয় দুবার নয়, কতবার যে হাঁচি হবে তার ঠিক নেই। ওই যে সকালবেলায় ওই হাঁচি শুরু হয়ে গেছে, স্কুলের জন্য রেডি হয়ে গেছে, দরজা খুলতেই কি হাওয়া দিচ্ছে। ও সোয়েটার ভুলে গিয়েছিল, আবার সোয়েটারটা দিচ্ছি, এত ঠান্ডা হাওয়া যেন কাঁপুনি দিয়ে দিচ্ছে। আর ওই যে দূরে বেরিয়ে গেল, ওর বান্ধবী এর সঙ্গে যেতে পারছে না, মনটা খারাপ। দুজনে একসঙ্গে যায়, আবার দুজনে একসঙ্গেই ফেরে। আর এদিকে দেখছি মেঘটা কালো হয়ে আসছে, প্রচণ্ড মেঘ সেজেছে, রোজ এরকম মেঘ সেজে থাকছে। আর এই দেখুন প্রচণ্ড হাওয়াও চলছে, দাঁড়িয়ে যে আছি পুরো কাঁপুনি দিয়ে দিচ্ছে। চলুন ভেতরে চলে এসেছি, আর এখানে চিয়া সিড ভেজাচ্ছি। চিয়া সিডের শরবতটা খেলে শরীরের পক্ষে ভালো। আর ওর বাবা চলে আসবে মর্নিং ওয়াক থেকে, সেই জন্য ভিজিয়ে রাখছি, দশ মিনিটের মধ্যে এটা ভিজে যাবে, সেই জন্য আগে থেকে আর ভেজাইনি। এই ভিজে গেলে তারপরে শরবত বানিয়ে খাবো। রান্নাঘরে চলে এসেছি, এই যে খিচুড়ি বসিয়েছিলাম, মেয়ে তো স্কুলে চলে গেছে, আর এটা বানানো কমপ্লিট করতে পারিনি। দেখছি খিচুড়িটা হয়ে গেছে।
এইদিকে দেখছি ওর বাবা চলে আসছে, কত বড় জ্যাকেট গায়ে দিয়ে মর্নিং ওয়াকে গিয়েছিল। এই যে কি গো, লেকে খুব ঠান্ডা? হ্যাঁ, প্রচন্ড হাওয়া দিচ্ছে, এখানেই এত হাওয়া।
মর্নিং ওয়াকে এসেছিল ভর্তি এত ঠান্ডাতেও। আজ কুদরির সবজি বানাবো, এগুলোকে কুদরি বলে। আপনাদের ওখানে কি বলে এই সবজিটাকে কমেন্ট করে জানাবেন।
কুঁদরিগুলো কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর কেটে ধুলে না ওর ভেতরের যে বীজগুলো সব বেরিয়ে যায়, সেই জন্য সবসময় আমি ধুয়ে কাটি। ওর বাবা সানে চলে গেছে আর আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন নটা বাজতে যায়। আজকে কুঁদরির পোস্ত বানাচ্ছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি আর পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশিই খাই আমি তরকারিতে, আর পেঁয়াজটা দিচ্ছি কিন্তু বেশি আমি ভাজি না। আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশান শেয়ার করি। পেঁয়াজটা বেশি ভেজে নিলে না এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। পেঁয়াজে সালফার বলে একটা এলিমেন্ট পাওয়া যায়, যেটা আমাদের হেয়ারের জন্য খুবই ভালো। আজকাল তো সবারই সমস্যা, চুল পড়ে যাচ্ছে, তারপরে মাথাতে ড্যান্ড্রফ হচ্ছে, চুলটা ড্রাই হয়ে যাচ্ছে। এইগুলো থেকে বাঁচাতে এই পেঁয়াজটা কিন্তু অনেক উপকার দিতে পারে, যদি আপনারা কম ফ্রাই করে পেঁয়াজটা খান। হালকা ভাজলে ওর পুষ্টিগুণটা পুরোপুরিই পাওয়া যায়, শরীরের জন্য খুবই ভালো। আর আমরা কি করি, টেস্টের জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে খাই। আমি সাউথের দিকে দেখেছি ওরা বেশি পেঁয়াজ খায়, তার ওপরে ওরা বেশি ফ্রাইও করে না। আর এত ওদের ভালো চুল, ওরা কোনো দিন পার্লারে যায় না, চুলের অত ট্রিটমেন্টও নেয় না। আজকাল দেখেছি আমি যখন সার্ভিস করতাম তখন ক্লায়েন্টরা এসে দেখতাম বলতো যে চুলটা পাতলা হয়ে গেছে, টাক পড়ে যাচ্ছে, সামনের দিকটা ফাঁকা হয়ে যাচ্ছে। জিজ্ঞেস করতো যে কী ট্রিটমেন্ট আছে। আর এই ট্রিটমেন্টগুলোর কিন্তু খুবই কস্টলি। কুঁদরিটা দেখলাম এখনও হতে বাকি আছে, সেই জন্য ঢাকা দিয়ে এসে শরবতটা খাচ্ছি। চিয়া সিডের সঙ্গে ওই লেবু, চিনি আর লবণ মিশিয়েছিলাম, ওর বাবাকে তখনই দিয়ে দিয়েছি। আর এই যে আমারটা ছিল খেয়ে নিচ্ছি। চিয়া সিডটা ওয়েট লস করতে খুবই সাহায্য করে।
আর এই যে লেবুর ছালগুলো দেখছেন না, এগুলো আমি ফেলি না, এগুলো ফ্রিজের মধ্যে রাখবো। এরম করে কোনায় কোনায় রেখে দিই। আর যেগুলো পুরনো হয়ে যায়, এই যে দেখুন আগে ছিল, সেগুলো বের করে নিচ্ছি, একটা উপরে একটা নিচে এরম করে। তাহলে কোনো ব্যাড স্মেল হবে না ফ্রিজে। দেখবেন মাছ মাংস এত সবজি অনেক কিছু থাকে তো একটা স্মেল ছাড়ে কিছুদিন হয়ে গেলে। এই যে শরবত খেয়ে রান্নাঘরে চলে এসেছি। পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ কি বলছো?
কচি, হ্যাঁ কচি স্নান করেছে আজকে। ওর বাবা বলছে মেয়ে স্নান করে গেছে কিনা স্কুলে, কালকে স্নান করেনি জানেন, এত ঠান্ডা। আমি ভাবলাম ঠান্ডা আছে, রবিবারটা মাথায় তেল দিই শ্যাম্পু করে, ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে, তা করিস না, করেনি। আজকে দেখছি তার থেকেও ঠান্ডা। কি মেয়ের জন্য লাঞ্চ দিতে বেরিয়েছি, ওই যে ও বাবা চলে গেছে, গেট খোলা, তো আমি গেটটা লাগিয়ে মেয়েকে খাবারটা দিয়ে আসি।
বেরিয়েই দেখছি এখানটা গেটের সামনে জল জমে আছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখানে দেখি বৃষ্টি হলেই এই গেটের সামনেটা জল জমে যায়। ডাউন আছে তো একটু, চলুন যাই। আজকে দেখছি রাস্তাটা একদমই ফাঁকা। এই যে এখানে দেখছি গাড়ি ঘোড়া যাচ্ছে, এখন দশটা বাজে। এই যে পৌঁছে গিয়েছি মেয়ের স্কুলের কাছাকাছি। আর ওই যে দেখছি অন্যান্য প্যারেন্টসরাও লাঞ্চ দিতে এসেছে। চলুন আমিও লাঞ্চটা দিয়ে দিই। এই যে লাঞ্চ দেয়া হয়ে গেছে, চলুন ফিরি। ঘরে সব কাজ পড়ে আছে, সব কাজ ফেলে আমি ভাবলাম লাঞ্চটা দিয়ে দিই, না হলে আবার কাজ করতে করতে দেরি হয়ে যাবে। আর ওর বাবাকে বললাম লাঞ্চটা দিয়ে যেতে, আর ও বললো আমার লেট হয়েছে, ওই জন্য বেরিয়ে গেল। আর এই যে সবজি দোকানটা দেখুন, এই দোকানটা মোটামুটি ভালোই ফ্রেশ সবজি নিয়ে আসে রোজ। আর এই যেতে যেতে রাস্তায় পড়ে একটা গ্যারেজ, এই গ্যারেজটাও খুব সুন্দর, গাড়ি ধোয়ানোর জন্য এটা একটা দোকান বানিয়েছে। গাড়িটা নিচে ধোয়ানো হয়, শুধুই গাড়ি ধোয়ানো হয়, আর ওপরে বেশ থাকার জন্য নাকি দোতলাতে খুব সুন্দর শেড বানিয়েছে, আমার দেখতে বেশ ভালো লাগছে। আর ওই পাশে একটা কেক দোকান আছে, কেক দোকানটা কাস্টমাইজ কেক দেয়, যেই কেকটা বলবেন যেমন ডিজাইনে তেমন বানিয়ে দেয়। আর এটা একটা সেলুন, ছেলেদের সেলুন, ছেলেদের সেলুন এখানে এত সুন্দর সাজানো, আমাদের ওখানে তো আমার চোখে কোনোদিন পড়েনি, খুব সুন্দর সাজানো। আর ওই যে আমার দূরে ঘর দেখা যাচ্ছে, ওই বাড়িটাই আমি থাকি। আর মালিকের বাড়িটা বেশ বড়, এই যে দেখুন।
মেয়েকে লাঞ্চ দিয়ে চলে এসেছি, এই যে ব্রেকফাস্ট করব, সেই জন্য কাবলি ছোলার কালকে চানা মশলা বানিয়েছিলাম, কিছুটা ছিল, ওটাকেই স্যালাডের মতো বানিয়ে খাবো। শসা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভালো লাগে খেতে। একটু লবণ আর এই ভাজা জিরে গুঁড়ো। টমেটো আছে সেই জন্য লেবুর রস দিচ্ছি না, এটাতে লেবুর রস দিলেও খেতে ভালো লাগে। খেয়ে দেখি, ব্রেকফাস্ট করার পরে অনেকটা রেস্ট নিয়ে স্নানে যাচ্ছিলাম, তারপর দেখলাম ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে। ফেস ওয়াশটা বের করানোর সময় মনে হলো আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করি। আপনারা যারা ফেস ওয়াশ কিনতে যাবেন, মনে রাখবেন স্কিন আমাদের কিন্তু সমান নয়, সবার স্কিন সমান নয়। তো যদি অয়েলি স্কিন হয় তাদের জন্য কিন্তু যেগুলো ফোম মানে যেগুলো বেশি ফেনা হয় সেই ধরনের কিন্তু ফেস ওয়াশটা ভালো। আর যদি ড্রাই ফেনাযুক্ত ফেস ওয়াশ আপনারা ড্রাই স্কিনে ইউজ করে ফেলেন তাহলে কিন্তু স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রেখেই ফেস ওয়াশ কিনতে হবে। বেশিরভাগ দেখেছি ফেস ওয়াশ কেনার সময় কেউ অত গুরুত্ব দেয় না, বাজেটের ওপর কিনে নেয়, যেটা হোক হলেই হলো, কিন্তু এটা স্কিনের উপর এফেক্ট পড়ে। এই যে দেখাই, এই যে হাতে ফেস ওয়াশটা নিয়েছি, জলের সঙ্গে দিলে দেখুন অতটা ফেনা হচ্ছে না, সেই জন্য এটা ড্রাই স্কিনের জন্য ভালো। আর অয়েলি স্কিনের জন্য আবার এটা যদি মাখেন তাহলে অত অয়েল এক্সট্রা যে স্কিনে অয়েল বেরোয়, তারপরে ডার্ট, সেগুলো কিন্তু আবার পরিষ্কার হবে না। আশা করছি এই ভিডিওটা দেখার পরে ফেস ওয়াশ যখন কিনবেন এটা মাথায় রেখেই ফেস ওয়াশটা চুজ করতে আপনাদের সাহায্য করবে। এই দেখুন বেশি ফেনা হলো না। চলুন স্নানে যাই।
স্নান করে জাস্ট খেতে যাচ্ছি, ভাতটাও বেড়েছি, আর তখনই হচ্ছে ওর বাবা ফোন করে বলছে নিচে কুরিয়ার এসছে। তো সেই জন্য কুরিয়ারটা আনতে এলাম তাড়াতাড়ি করে, তারপরে গিয়ে ভাত খাবো। আজ কুরিয়ারটা নিয়ে নিই। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।